নমস্কার, Cholchhe Cholbe রণজিতা, আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসী এই প্রতিবেদনের অবতারণা। দেখুন, রাজনৈতিকভাবে এখন মমতা বন্দ্যোপাধ্যায়কে মোকাবিলা করা যথেষ্ট শক্ত। যত সব জনমোহিনী প্রকল্প তিনি চালু করেছেন, বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী থেকে শুরু করে এবং আরও বেশ কিছু সবুজ সাথী, আরও যে সমস্ত প্রকল্পগুলো রয়েছে, দেখুন কতটা পরিষেবা পাওয়া যাচ্ছে, পরিষেবা পেয়ে কত কিছু হারাচ্ছে মানুষ, সেগুলো বিচার করছে না। সাময়িকভাবে যেটা পাচ্ছে সেটাতে কিন্তু মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে একটা বড় অংশ ঝুঁকে রয়েছে। সুতরাং এই সময় রাজনৈতিক দলগুলো যতটা না এই মমতা বন্দ্যোপাধ্যায়কে তার আসন থেকে সরানোর জন্য সচেষ্ট হতে পারেন, তার থেকে অনেক বেশি যারা অ্যাপলিটিক্যাল ব্যক্তিত্ব, যেরকম শুভময় মৈত্রের গতকাল আমি একটা বক্তব্য শুনিয়েছি, আপনারা রাজাগোপাল চক্রবর্তী বলতে পারেন, বিশ্বনাথ চক্রবর্তী বলতে পারেন, সলিল ভট্টাচার্য প্রাক্তন পুলিশ কর্তা, পঙ্কজ দত্ত মারা গেছেন, এছাড়াও আরও অনেক অ্যাপলিটিক্যাল ব্যক্তিত্ব যারা টিভি চ্যানেলে প্রতিদিন আসে এবং এই তৃণমূল সরকারের বিরুদ্ধে বিষোদ্গার করে, দুর্নীতি, স্বজন পোষণ, প্রত্যেকটা জায়গায় কোন রাহাজানি, লনেসনেস এগুলো নিয়ে বলে, তো সেগুলো কিন্তু সাধারণ মানুষের মধ্যে যত সঞ্চারিত হবে, যত প্রচারিত হবে, তত তৃণমূল কংগ্রেসের এই বিদায়টা নিশ্চিত হবে। আগে আমি আজকে বিশ্বনাথ চক্রবর্তীর বক্তব্যটা আপনাদের শোনার জন্য মন দিয়ে অনুরোধ করব। কি বলেননি এখানে তিনি, দেখুন আগে একটু শুনে নিন, তারপরে শেষে দু চার কথা বলবো।
দেখুন সুমনদা, শিক্ষকতা পেশাটা মানে এখন কিন্তু আতঙ্কের পেশা। এক তো যারা যোগ্য শিক্ষক ছিলেন তারা চাকরি হারিয়েছেন, মানে কেবলমাত্র তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা টাকা নিয়েছে, দুর্নীতি করেছে, আর সরকার বা এসএসসি অযোগ্যদের তালিকা জমা দিতে পারেনি বা যোগ্যদের তালিকাটা সামনে রাখতে পারেনি জন্য শিক্ষকরা চাকরি হারিয়েছে না। এরকম সতেরো হাজারের উপর শিক্ষক চাকরি হারিয়েছেন যোগ্য। আবার ধারাবাহিকভাবে শিক্ষকরা মার খাচ্ছেন, তৃণমূল নেতারা চুটিয়ে মানে শিক্ষকদের পেটাচ্ছে। এই ছবিটা কিন্তু আমি আপনাকে বলছি, শিক্ষকতা পেশাটাকেই না চ্যালেঞ্জ এনে দিচ্ছে। মানে আগামী দিনে যে কোনো যোগ মানে মেধাবী ছাত্র দুবার ভাববে যে এই ধরনের সরকারি স্কুলে আমি যাব নাকি অন্য কোনো ব্যবস্থার মধ্যে আমার কর্মজীবন শুরু করব। দুটো বিষয় খুব পরিষ্কার যে আমরা দেখতে পাচ্ছি যে এই প্রতিষ্ঠানগুলো চালায় তৃণমূল কংগ্রেস। মমতা বন্দ্যোপাধ্যায় আপনার স্টুডিওতে এসে বিরোধী নেত্রী থাকাকালীন দিনের পর দিন বলেছেন যে আমরা বামফ্রন্টের মতন হব না, আমরা রাজনীতিমুক্ত শিক্ষাঙ্গন তৈরি করব। কিন্তু তিনি ক্ষমতায় আসার পরেই প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের দিয়ে ভরিয়েছেন এবং সেই নেতা নেত্রীরা সাধারণভাবে রাজনীতি যেটা করে, যে রাজনৈতিক সংস্কৃতিটা তারা সাধারণভাবে করেন, সেই রাজনীতি সংস্কৃতি তারা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়গুলো করেন। এবং আমরা ভয়ে চুপ করে থাকি। ভয় একটা বড় শব্দ জানেন তো, ভয়ে আমরা ভয়ে সব চুপ করে থাকি।
আমি আপনাকে বলছি, এই তৃণমূলের যে রাজনৈতিক সংস্কৃতি সেটা হলো আধিপত্যবাদ। আমি যে যে কোনো মূল্যে আমি বিরোধীকে পরিষদ দিব না, আমি যে কোনো মূল্যে জয়ী হতে হবে, কর্পোরেট স্টাইলে জয়ী হতে হবে। ফলে এই নেতাগুলো যখন মানে শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতি হন, ম্যানেজিং কমিটিতে ঢোকেন, এক্সিকিউটিভ কাউন্সিলে ঢোকেন, এরা ওই রকম একটা আধিপত্যবাদ দিয়ে ওই কলেজ, বিশ্ববিদ্যালয়, স্কুল কলেজগুলোতে চালাতে চান। অর্থাৎ পরিষ্কার দলীয়করণ এমন লেভেলে চলে গেছে যে দলের বাইরে গিয়ে আপনার কোনো জায়গা নেই। এই মানুষগুলোই কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ এই যে মানুষগুলো শিক্ষককে পেটায় তারা কিন্তু ভোটের দিনেও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় তৃণমূল কংগ্রেসের জন্য। অর্থাৎ এরাই কিন্তু তৃণমূল কংগ্রেসের ভোট মেশিনারি, এবং এই আরাবুলের মতন মানুষরাই, এদের মতন মানুষগুলোই শেষ পর্যন্ত তৃণমূল কংগ্রেসকে জয়ী করে। এখন প্রশ্নটা
কিন্তু বিশ্বনাথ, একটা কথা বলুন, ইনি একজন পঞ্চায়েত সদস্য, যদি তৃণমূল দল দলীয় স্তরে একটা কড়া বার্তা দিত, আইন অনুযায়ী পুলিশ যথার্থ কাজটা করতো, কি তৃণমূলের রাজনৈতিক চ্যালেঞ্জ হতো নাকি? একজন পঞ্চায়েত সদস্য, কিন্তু একটা গোটা সমাজে বার্তা যেতে পারতো।
না, আপনি আবারও বলছি, একদম যদি আপনি প্রথম দিন থেকে এটা কার্যকারী করতেন, আপনি যে শাসন ব্যবস্থাটাকে কার্যকারী করেছেন সেখানে কার্যত দুর্বৃত্তায়ন করেছেন। আপনি থানা থেকে মানে যারা অপরাধী তাদেরকে ছাড়িয়ে নিয়ে এসছেন শাসক হিসাবে, ওই দিনই তো আপনি বার্তা দিয়ে দিয়েছিলেন যে কাদের পক্ষে আপনি থাকবেন। এই যে আপনি বারবার বলছিলেন যে একটার পর একটা ঘটনা হচ্ছে, শাসকের তরফ থেকে কেন বার্তা নেই? এই বার্তাটা নেই এই কারণেই যে রাজনীতির অপদা অপরাধীকরণ করার মধ্য দিয়েই তৃণমূল কংগ্রেস তার সমর্থনের ভিত্তি তৈরি করতে পেরেছে, এবং সমর্থনের ভিত্তির মধ্যে নির্ভরশীলতা আছে বিভিন্ন ভাতার মাধ্যমে। ফলে আপনি যে বলছেন না যে এরা কি কেউ স্কুলে একেবারে আসবে না, না আসবে। যারা মানে যে ধরনের ভাতা বিতরণ করা হয়, এই ভাতা মানে স্কুল কলেজগুলো না এখন বেসিক্যালি হলো পরিষেবা বিতরণের জায়গা। মানে যতটুকু না পড়ানো হয় তার থেকে এই শ্রী ওই শ্রী নানা রকম শ্রী দিয়ে এদেরকে ভরানো হয়। ফলে এরা নির্ভরশীল অবস্থা থাকে। এই নির্ভরশীল অনিশ্চিত অবস্থায় যে জীবন, সেখানে স্কুলে আসলে যদি আমি মিড ডে মিল পাই, স্কুলে আসলে যদি আমি এইটা পাই সেটা পাই, তার জন্য থাকবো। কিন্তু দুটো প্রশ্ন আপনাকে রেখে আমি শেষ করতে চাই। একটা প্রশ্ন হলো যে দেখুন, মানে দিনের শেষে আমাদের যে মানে গৌরবের জায়গা ছিল, আমি আজকে পাঁচটা রাজ্য উদাহরণ দিতে পারতাম, আপনি আমাকে ডাক, যেদিন অন্য রাজ্যে হবে আপনি ডাকবেন, আমি পাঁচটা জায়গায় বলতে পারতাম। কিন্তু আমরা সত্যি তো মানে রবীন্দ্রনাথের যে বাংলা, আমরা সবসময় বাংলা বাঙালি নিয়ে গর্ব করব, এগিয়ে থাকবো, এই কথাটা বলবো। আর উল্টো দিকে আমাদের শিক্ষকরা ধারাবাহিকভাবে মার খাবেন, এই ছবিটা এগিয়ে বাংলার ছবি কি এক। দ্বিতীয় যেটা, যে মধ্যবিত্ত শিক্ষিত বাঙালির একটা মানে ভূমিকা পশ্চিমবাংলার রাজনীতিতে ছিল, সমাজ জীবনে ছিল, শেষ পর্যন্ত মূল্যবোধহীন এবং আধিপত্যবাদের উপর ভিত্তি করে তৃণমূল কংগ্রেস যে রাজনীতিটা প্রতিষ্ঠা করছে, সেই রাজনীতিটা আদতেও কি পশ্চিমবাংলাকে এক ইঞ্চিও এগিয়ে দিবে?
বেশ, আমি অরূপের কাছে যাব, তার আগে দুটো কথা। একটা হচ্ছে বিশ্বনাথ দা নিশ্চিত যে না এরা আসবে, আমার এখানে সংশয়টা দিচ্ছে পরিসংখ্যান, যে আট হাজারেরও বেশি সরকারি স্কুল উঠে গেছে। এই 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 পরিসংখ্যানটা আমাদের ভাবায় আমাদের আতঙ্কিত করে। আমি বলছি অনেক শ্রী হতে পারে, কিন্তু পাশাপাশি এই ধরনের একটা বিশ্রী ছবি চারটে ভালো উদ্যোগকেও কিন্তু গায়ে কাদা লাগিয়ে দেয়।
আশা করি বিশ্বনাথবাবুর এই সম্পূর্ণ বক্তব্যটি আপনারা মন দিয়ে শুনেছেন এবং আপনাদের আগে একটা বলে নিই যে বিশ্বনাথবাবু কিন্তু কোনোদিনই বামপন্থী হিসাবে পরিচিতি লাভ করেননি, বরং বামপন্থীদের কঠোর সমালোচক, এখনও পারলে সময়ে সময়ে সমালোচনা করেন। আজকে এই বক্তব্যে বা এর আগেও যে সমস্ত বক্তব্য বিভিন্ন টিভি চ্যানেলে এসে তিনি রেখেছেন, সেখানে কোনো জায়গায় এটা অন্তত বলছেন না চৌত্রিশ বছরের শাসনটা বামেদের অপশাসন ছিল। হ্যাঁ, একটা জায়গায় এখানে বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যখন নির্বাচিত হননি বা এই তার ক্ষমতায় আসেননি, তখন তিনি স্টুডিওতে বারবার এসে বলেছেন যদি তিনি ক্ষমতায় আসেন তাহলে বামপন্থীদের মতো শিক্ষাক্ষেত্রে রাজনীতিকরণ করবেন না। কিন্তু এটা এই সময় কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন না যে চৌত্রিশ বছরে বামেরা রাজনীতিটা এমনভাবে শিক্ষাক্ষেত্রে প্রবেশ করিয়েছে যেখানে শিক্ষার মান অনেক নিচে নেমে গেছে। দলীয় আনুগত্য সম্পন্ন ব্যক্তিত্ব বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় থাকে এবং সেটা চিরাচরিত প্রত্যেকটা আমলেই থাকে, কিন্তু তারা কখনো ওই টিএমসিপির ছাত্র প্রতিষ্ঠা দিবসে যে পরীক্ষা নেওয়া যাবে না বা ওই হাজরা ল কলেজে যেভাবে একজন বিধায়ক তার দাক্ষিণ্যে একজন ধর্ষক দিনের পর দিন ধর্ষণ করছে একটা বিশ্ববিদ্যালয়, একটা কলেজে, এই ঘটনা কেউ দেখেনি চৌত্রিশ বছরে। আর আমি আর একটা কথা বলবো এখানে, যে বক্তব্যগুলো এখানে প্রকাশ করেছেন এই বিশ্বনাথ চক্রবর্তী, গতদিন আমি শুভময় মৈত্রের বক্তব্য শুনিয়েছি, তারা কিন্তু প্রকারান্তরে একটা জিনিস বলছে যে অবস্থা বাংলার ছিল, একটা গরিমা ছিল, এটা কিন্তু তিনি প্রকারান্তরে বুঝিয়ে দিয়েছেন যে বামেদের শাসনের সময়তেও যে অবস্থাটা বিরাজমান ছিল এই সময়ে সেটা দূরস্থ, এই সময়টা ভাবনা চিন্তার কোনো অবকাশ নেই যে অবস্থা তারা নামিয়ে এনেছে। প্রত্যেকটা জায়গায় দলীয় আনুগত্য এবং শিক্ষাকে ভুলুণ্ঠিত করেছে, একের পর এক স্কুল বন্ধ হচ্ছে, শিক্ষাক্ষেত্রে নৈরাজ্য এবং এখানে ব্রেন ড্রেন হচ্ছে, যারা ভালো মেধা তারা অন্য রাজ্যে চলে যাচ্ছে, এটা তো দিনের আলোর মতো পরিষ্কার। সুতরাং এই সমস্ত বক্তব্য আরও আরও বেশি মানুষের মধ্যে ছড়িয়ে যাক, দেখবেন তৃণমূলের বিদায় নিশ্চিত হবে। ভালো লাগলে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার বন্দোবস্ত করুন। দু হাজার ছাব্বিশের আগে এগুলোই ডিভিডেন্ড দেবে।